অলরাইট, যারা ফেসবুক থেকে আয় করার কথা ভাবছেন অথবা ইনকাম অলরেডি করতেছেন, তো তাদের জন্য বর্তমানে ফেসবুকের যে একটি ট্রেন্ডিং যাচ্ছে যে content monetization, যেটাকে ফেসবুকের সোনার হরিণ বলা হচ্ছে, তো এই সোনার হরিণ কিন্তু অনেকেই আপনারা পেয়েছেন, অর্থাৎ content monetization এই সেটআপটি আপনারা অনেকেই পেয়েছেন, কিন্তু এই content monetization থেকে অনেকেই কিন্তু আর্নিং করতে পারছে না। তো তার কারণ কি, কিভাবে আপনি content monetization পাওয়ার পরে ভালো একটি সুইটেবল আর্নিং করবেন, আজকের এই ভিডিও থেকে এই বিষয়গুলি এ টু জেড আপনি জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে বলে নিই যে content monetization মূলত তিনটি বিষয়ের থেকে আর্নিং দিয়ে থাকে। একটি হচ্ছে আপনার ছবি পোস্ট করা, আরেকটি হচ্ছে টেক্সট পোস্ট করা, আরেকটি আপনার স্টোরি। তো এই তিনটি বিষয় যদি আপনি রেগুলার করতে পারেন এবং আজকের দেখানো নিয়ম অনুসরণ করে আপনি যদি এগুলিকে জেনারেট করে আপনারা এই নিয়ম অনুসরণ করে আপনার ফেসবুকে আপনারা পাবলিশ করেন, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি আর্নিং করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি আমরা হাতে থাকা মোবাইল ফোন থেকে দেখব এবং স্ক্রিনটির দিকে আপনারা যদি মোবাইল ফোনে লক্ষ্য করেন তাহলে এ টু জেড এই বিষয়টি আপনারা জানতে পারবেন। তো আমাদের তিনটি যে বিষয়, প্রথমে আমরা ইমেজ জেনারেট করব। সবচেয়ে বেশি আর্নিং কন্টেন্ট মনিটাইজেশনের ইমেজ যদি আপনি পোস্ট করেন, সেই ইমেজটি যদি ভাইরাল হয়, অর্থাৎ লাইক কমেন্ট শেয়ার আসে, সেখান থেকে অর্থাৎ রিয়াকশন থেকে ভালো আর্নিং পাবেন। তো অনেকেই কিন্তু এটি করার ফলেও আর্নিং পাচ্ছে না। তো তার কারণ হচ্ছে সে কিন্তু কপি ইমেজগুলি ব্যবহার করছে, কোনো ধরনের এডিট করছে না, সম্পূর্ণভাবে সে ক্রপ করে অথবা ইমেজগুলিকে একটু এডিট করে সে দিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু ভিউজ আসা সত্ত্বেও কোনোভাবে আর্নিং আসছে না। তো আমরা যে কাজটি করব, আমরা এই content monetization যে সকল আইডিতে বা পেজে রয়েছে সেখানে কিভাবে ইমেজ জেনারেট করব সে বিষয়টি জানবো। অলরাইট, তো এই কাজটি করার জন্য আমরা যে কাজটি করব, আমরা ক্যানভার সাহায্য নিব। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি ক্যানভা লিখে সার্চ করলে এই যে ক্যানভার যে আপনারা আইকন দেখতে পাচ্ছেন, একেও আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নিতে পারবেন। তো এই ক্যানভাটা ইনস্টল করা হয়ে গেলে জাস্ট এই ক্যানভাটিতে আপনার যদি ফোনে জিমেইল আইডি থাকে সেটি দিয়ে সরাসরি আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে এখান থেকে গ্রাফিক্সের ওয়ার্ল্ড বলা হয় এই ক্যানভা। শুধুমাত্র যে ইমেজ জেনারেট করা যায় বিষয়টি এরকম না, সব ধরনের গ্রাফিক্স এখান থেকে করতে পারবেন। তো আমরা যে কাজটি করব, এখান থেকে দেখুন উপরে আসলে ইনস্টাগ্রাম পোস্ট বলে অথবা এখান থেকে সোশ্যাল মিডিয়া বলে কিন্তু দুটি অপশন রয়েছে। তো সোশ্যাল মিডিয়াতে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম ইন্টারফেস আসবে। আপনি যে কাজটি করবেন, আমরা ফেসবুকে পোস্ট করার জন্য ইনস্টাগ্রাম পোস্টের যে রেশিও রয়েছে ফোর is to five, এটিকে আমরা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা এটিকে সিলেক্ট করে নিচ্ছি এবং ফেসবুক আপনি যে পেজ থেকে বা আইডি থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ইমেজ আপলোড করে আয় করবেন, তো সেই ফেসবুক পেজে আপনার প্রত্যেকটা পোস্ট আপনার স্ক্রিনে একটু লক্ষ্য করেন, এই যে এই ধরনের পেজগুলি কিন্তু যেমন সালাতের যে পেজগুলি রয়েছে তাদের প্রত্যেকটি পোস্টে কিন্তু নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ডের একটা টেমপ্লেট তারা ব্যবহার করছে। তো আমরা যে কাজটি করব, নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ডের একটা টেমপ্লেট এখান থেকে নিয়ে নিব। তো আমাদের এখান থেকে আমাদের রেশিও সিলেক্ট করা শেষ। এখন আমরা যে কাজটি করব, নিচের দিকে আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ডিজাইন বলে একটা অপশন রয়েছে, এই যে ডিজাইন, এই ডিজাইন অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং এখানে গেলে বিভিন্ন ধরনের টেমপ্লেট কিন্তু আপনি পেয়ে যাবেন। ধরেন এখান থেকে আমরা যে কাজটি করব, ফার্স্টেই যে টেমপ্লেটটি রয়েছে এই টেমপ্লেটটি আমরা ব্যবহার করব, এখান থেকে সিলেক্ট করে দেব। দেন এখান থেকে আমরা যে কাজটি করব, এই যে লেখাটি আছে এখান থেকে আপনার ফেসবুক পেজের নাম আপনি দিয়ে দিতে পারেন, সিলেক্ট করে এইচআর আমি দিয়ে দিচ্ছি ফান টিভি বিডি, আমাদের ফেসবুক পেজের নামটি এখানে আমরা দিয়ে দিলাম। তো আপনি আপনার ফেসবুক পেজ অথবা আইডির নাম এভাবে ব্যবহার করতে পারেন এবং প্রত্যেকটি পোস্টেই সেম টেমপ্লেট আপনারা ব্যবহার করবেন। তো এখান থেকে আমরা এই টেক্সটগুলিকে ডিলিট করে দিচ্ছি। এখন আমাদের ফেসবুক পেজটি যেহেতু ফানি রিলেটিভ, এখন আমি যে কাজটি করব, গুগলে চলে যাব। গুগলে গিয়ে এখানে সার্চ করব Bangla funny S M S অথবা মেসেজ, এটি লিখে সার্চ করলে আপনার সামনে কিন্তু এই ধরনের অনেক ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। এখান থেকে এই ওয়েবসাইটে ওপেন করে নেবেন, অসংখ্য কিন্তু এই ফানি মেসেজগুলি আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে যদি অ্যাড আসে ক্লোজ করে দিবেন। তো ধরেন এই টেক্সটটি আমরা নিব, তো ধরেন এখান থেকে এই টেক্সটটি আমরা নিব। তো এখান থেকে এই যে কপি সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কপি হয়ে যাবে। দেন আপনি ক্যানভাতে সেম ভাবে চলে যাবেন, এরপর টেক্সট এই অপশনে যাবেন, দেন এরপর অ্যাড এ সাব হেডলাইন অথবা অ্যাড এ হেডলাইন, এখানে ক্লিক করে আপনার মাউসে প্রেস করে জাস্ট পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিলে আপনার টেক্সটগুলি চলে আসবে। এখন এখান থেকে এগুলিকে আপনি ছোট বড় করতে পারবেন এবং এখান থেকে এটা টেক্সট স্টাইল রয়েছে, ফন্ট রয়েছে, আপনারা বিভিন্ন ধরনের ফন্টের ডিজাইন করতে পারবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে এটি কিন্তু চলে এসেছে। এখন আপনি যে এলিমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এই এলিমেন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি ফান অথবা বিভিন্ন ধরনের এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। ধরেন এই সানগ্লাসটা এখানে আপনি ফানি হিসেবে ব্যবহার করবেন বা নিচের দিকে ব্যবহার করবেন, এটি দিয়ে দিতে পারবেন। এবং এখান থেকে আপনি আরো অসংখ্য, এখানে যদি সার্চ করেন, আপনাদেরকে একটু দেখাই যে ফান লিখে অথবা ফানি লিখে সার্চ করেন, অসংখ্য ইমোজি সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ইমোজি এখানে কিন্তু রয়েছে এবং ফানি বিভিন্ন ইমেজও কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এগুলি পোস্টের মধ্যে কর্নারে কোথাও ব্যবহার করলে আরো বেশি প্রফেশনাল লুক আসবে। তো এখান থেকে এটি হয়ে গেলে এই যে উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ডাউনলোড আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে দিবেন, দেন আপনাদের এই ইমেজটি আপনাদের গ্যালারিতে সরাসরি কিন্তু সেভ হয়ে যাবে। তো আপনারা এভাবে আপনাদের এই ইমেজটিকে জেনারেট করে নেবেন ক্যানভার সাহায্যে। পরবর্তীতে সবচেয়ে সহজ বিষয় হচ্ছে, ধরুন আপনি ক্যানভাতে এখন কাজ আপনার শেষ, এখন আপনি যে কাজটি করবেন, আপনার ক্যানভার এখানে কিন্তু প্রজেক্টে আপনার এটি থেকে যাবে। তো আপনি যে কাজটি করবেন, এই যে ইমেজের উপরে ক্লিক করে দিবেন যেটিতে আপনি কাজ করেছেন। পুনরায় আপনি কাজ করার জন্য জাস্ট এখান থেকে এই টেক্সটটি ডিলিট করে দিয়ে আপনার নতুন যে টেক্সট সেটি আপনি যুক্ত করে দিবেন। এভাবে আপনারা ইমেজ জেনারেট করবেন। পাশাপাশি আপনারা যদি চান যে বিভিন্ন ধরনের গুগলের ইমেজগুলি আপনি ব্যবহার করবেন, তো আপনি সেই কাজটিও করতে পারবেন। ধরুন আমার গ্যালারিতে যে কোনো একটি ইমেজ রয়েছে, তো আমি যে কাজটি করব, এগুলি একবারে ফ্রেশভাবে কেটে দিব। দেওয়ার পরে এখান থেকে এলিমেন্ট অপশনে চলে যাব। আসার পরে এই যে এখানে দেখুন শার্প রয়েছে, এখান থেকে আমি একটা শার্প নিয়ে নিব হেডলাইন হিসাবে। ধরেন এখানে আমরা লেখাটি দিয়ে দিব, এখান থেকে আমরা লেখার জন্য এই বক্স দিয়ে দিব। এখান থেকে আমরা চাইলে সুন্দরভাবে কিন্তু এই কালারগুলিও পরিবর্তন করে নিতে পারবো। ধরুন এখান থেকে আমরা রেড কালার দিয়ে দিচ্ছি। এরপর একটা ইমেজ ব্যবহার করব, তো আমরা চাইলে এটি নিচেও দিয়ে দিতে পারি, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। তো ইমেজটি আমরা প্রথমেই গুগল থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নিব। দেন এরপর নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি গ্যালারি বা আপলোড অপশন রয়েছে, দুটি থেকে আপনি নিতে পারবেন। তো আমি আপলোড অপশনে চলে যাচ্ছি, এখানে অসংখ্য ইমেজ রয়েছে। তো আমার এখানে যেহেতু আপলোড করা আছে, আমি গ্যালারি থেকে নিব, upload file, then device select করে দিব। এরপর আমার গ্যালারিতে কিন্তু এই ইমেজগুলি রয়েছে। তো আমি যে কাজটি করব, এখান থেকে যে কোনো একটি ইমেজ দিয়ে দিব। ধরুন এই ইমেজটি আমি ব্যবহার করতে চাচ্ছি, তো এখান থেকে ইমেজ দেওয়া দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ইমেজটি কিন্তু এখানে আপলোড হওয়া শুরু হবে। কমপ্লিটলি আপলোড হয়ে গেলে ইমেজটিতে জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই ইমেজটি কিন্তু আপনি ক্রপ করে আপনার মতো করে সুন্দরভাবে এখানে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এখানে আপনি কিন্তু টেক্সট দিয়ে দিতে পারবেন। এর দিকে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট এখানে অপশন রয়েছে, এই টেক্সট অপশনের উপরে আপনি ক্লিক করে দিয়ে অ্যাড হেডলাইন, এখানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারবেন। টেক্সট বক্স আমি লিখে দিলাম। এখানে টেক্সট লেখার পর এই টেক্সটটি আপনি নিচের দিকে নিয়ে এসে সুন্দরভাবে দিয়ে দিতে পারবেন। এভাবে আপনারা যদি ইমেজ ব্যবহার করেন তাহলে ইমেজগুলি কিন্তু কপিরাইট আসবে না, গুগলের ইমেজই আপনি সুন্দরভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক আইডিতে আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আরও যদি ইমেজটিকে ডিজাইন করতে চান, আপনারা এই এলিমেন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা ফটো ফ্রেম, এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এইখান থেকে যে কোনো একটি ফ্রেম যদি সিলেক্ট করেন এবং এই ফ্রেমটি এখানে রাখার পরে এই ইমেজটি এখানে জাস্ট প্রেস করে নিয়ে গেলে একটি ফ্রেমের মধ্যে আপনার ইমেজটি কিন্তু আরো সুন্দরভাবে চলে যাবে। তো এভাবে সেমভাবে আপনারা এই কাজটি করে এখান থেকে আপনারা ভালো ইমেজগুলি জেনারেট করতে পারবেন content monetization ফেসবুক আইডি এবং পেজের জন্য। তো এই হচ্ছে ইমেজ। এখন আমরা ইমেজগুলি কিভাবে আসলে আমাদের আইডিতে পাবলিশ করব। প্রথমে এখান থেকে ইমেজ পাবলিশ করার জন্য ইমেজটি আপনার জেনারেট করা হয়ে গেলে গ্যালারি থেকে এটি সিলেক্ট করে দিবেন। অবশ্যই আপনি যে কাজটি করবেন, যেই ইমেজই ফটো আকারে আপনারা দেন, এখানে আপনারা অবশ্যই কোনো একটি টাইটেল লিখে দিবেন। তো আমি এখান থেকে ফানি এস এম এস লিখে দিলাম। দেন এরপর এখান থেকে অবশ্যই আপনারা যে কাজটি করবেন, হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যে পোস্ট রিলেটিভ যেটি হবে সেই হ্যাশট্যাগ, যেমন ফানি। এখান থেকে আমি যে কাজটি করব, এখান থেকে আমি যে কাজটি করব হ্যাশট্যাগে অবশ্যই ফানি ফটো বা ফানি পোস্ট এটি লিখে দিব। এরকম এক দুইটি হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন। অবশ্যই যদি বাংলায় আপনারা ফেসবুক পেজটি পরিচালনা করে থাকেন তাহলে অবশ্যই আপনার বাংলায় এখানে ছোট্ট একটা শর্ট হেডলাইন আপনারা দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, এখান থেকে নেক্সট করে আপনারা এখানে not now দিয়ে দিলাম। দেন এরপর অনেকেই এখানে কিন্তু স্টোরিটি, এই যে দেখুন শেয়ার টু স্টোরি, এখানে যদি অন থাকে বা অফ থাকে আপনি এখান থেকে অন অফ করে নিতে পারবেন। শেয়ার টু ফেসবুক গ্রুপ এই অপশনে যাওয়ার পর যদি আপনার কোনো অটো অ্যাপ্রুভাল গ্রুপ থাকে, যেমন আমাদের রয়েছে, তো এই অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলিতে আপনি জয়েন করবেন, সেগুলি এখানে অটোমেটিকলি শো করবে। এখান থেকে তিনটি গ্রুপ আপনি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে এই যে পোস্ট অপশনের উপরে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে সরাসরি পোস্টটি করে দিবেন। তো এই কাজটি আপনি যদি করেন তাহলে ইমেজের ক্ষেত্রে ভালো একটি রিচ পাবেন এবং সেখান থেকে যে সকল রিয়াকশন আসবে, ভিউস আসবে, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার আর্নিং হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে টেক্সট পোস্ট করে সেখান থেকে content monetization থেকে আর্নিং করবেন খুব সহজে কিভাবে। তো এই কাজটি করার জন্য গুগলের সাহায্য নিতে হবে। গুগলে গিয়ে আপনি যে কাজটি করবেন অবশ্যই চ্যাট জিপিটি ডট কম, আপনাদেরকে আবারও বলছি চ্যাট জিপিটি ডট কম লিখে আপনারা গুগলে সার্চ করবেন। তো আমি এখান থেকে দেখুন চ্যাট জিপিটি ডট কম আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে এটি লিখে গুগলে সার্চ করবেন। দেন আপনাদের যদি জিমেইল থাকে তাহলে জিমেইলটি এখানে লগ ইন করে নেবেন, যদি প্রয়োজন না হয় তাহলে কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে আপনারা দেখুন আস্ক এনিথিং এখানে বলে দিচ্ছে। তো এখান থেকে আমরা যেটি বলবো এখানে কিন্তু সঙ্গে সঙ্গে সেটি আমাদেরকে লিখে দিবে। আমাকে প্রেমের কষ্টের একটা গল্প লিখে দিন। দেখুন এখানে আমি লিখে দিয়েছি যে আমাকে প্রেমের কষ্টের একটি গল্প লিখে দিন। এটি লিখে যখনই আমি নিচে এখানে ক্লিক করব সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন সুন্দর একটি গল্প কিন্তু এই চ্যাট জিপিটি আপনাকে লিখে দিবে একদম মুহূর্তে, এবং এই গল্পটি কিন্তু আকর্ষণীয় হবে এবং এই টেক্সট সে অবশ্যই পড়বে, এত সুন্দর লেখা। তো এই টেক্সটটি সম্পূর্ণ এভাবে সিলেক্ট করে যে পর্যন্ত আপনার প্রয়োজন এই পর্যন্ত আপনি সিলেক্ট করে নেবেন। দেন এরপর এখান থেকে কপি সেকশনও রয়েছে, এখান থেকে সরাসরি কপি করতে পারবেন। পাশাপাশি আপনারা এখান থেকে সিলেক্ট করে যেভাবে আমরা অন্যান্য টেক্সট গুগল থেকে আমরা কপি করে থাকি এভাবে সিলেক্ট করে আমরা সম্পূর্ণভাবে এই যে কপি সেকশন দেখতে পাচ্ছেন এই নিচে থেকে কপি করে নিব। দেন এরপর আমরা আমাদের ফেসবুকে চলে যাব। যাওয়ার পর এখান থেকে টেক্সট যদি আমরা পোস্ট করতে চাই এই যে পেস্ট করে দিব, তাহলে আমাদের এই টেক্সটটি এখানে চলে গেল। এখান থেকে নেক্সট করে দিব, সেম ভাবে আমরা এখান থেকে পাবলিশ করে দেব, পোস্ট করে দিব। তো দেখুন আমাদের পোস্ট কিন্তু এখানে চলে গিয়েছে। তো এই ধরনের টেক্সটগুলিও কিন্তু আপনি চ্যাট জিপিটির সাহায্যে খুব সহজে প্রতিদিন আনলিমিটেড আপনি কিন্তু লিখে নিতে পারবেন। এবং এই টেক্সটগুলিতে যদি আপনি আরও ইমেজ এ রিলেটিভ জেনারেট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে আপনার ভালো একটা রিয়াকশন বা রিচ পাবেন, যেখান থেকে আপনার ভালো আর্নিং হবে। এগুলি কিন্তু অর্গানিক হয়। এখন কথা হচ্ছে যে আরেকটি বিষয় যে স্টোরি ক্রিয়েট করা। তো এই স্টোরি আপনাদেরকে যেভাবে দেখাইছি যে ক্যানভার সাহায্যে, ওই ক্যানভার সাহায্যে আপনি ইমেজগুলি নেবেন এবং এখান থেকে ক্রিয়েট স্টোরি দিয়ে আপনি স্টোরি পাবলিশ করবেন। তো এভাবে আপনারা যদি রেগুলার ধারাবাহিকতা ঠিক রেখে প্রতিদিন তিনটি করে আপনি পোস্ট করবেন মিনিমাম এক ঘন্টা পর পর, এবং প্রতিদিন আপনি মিনিমাম একটি টেক্সট পাবলিশ করবেন এবং প্রতিদিন মিনিমাম একটি করে স্টোরি আপনার সাইটে দিবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা যারা content monetization অর্থাৎ সোনার হরিণ পেয়েছেন, এই সোনার হরিণ থেকে প্রতি মাসে সুইটেবল একটি আর্নিং জেনারেট করতে পারবেন, যেটা দিয়ে আপনি আপনার ফ্যামিলি ভালোভাবে চলে যাবে। কিন্তু আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি এটি শুরু করে প্রথম সাত দিনে এটার রেজাল্ট দেখতে চান তাহলে আপনি কোনোভাবেই পাবেন না। এখন কথা হচ্ছে যে অনেকেই এই কাজগুলি করে, লেখা দেয়, ইমেজ দেয়, কিন্তু আমি আপনাদেরকে যেটি দেখিয়েছি যে এই ফেসবুক আইডির একটা নিজস্ব ব্র্যান্ডিং থাকতে হবে। ব্র্যান্ডিংটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটি আপনার ইমেজ, প্রত্যেকটি লেখাতে এই যে ব্যাকগ্রাউন্ড আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডের উপরেই আপনাকে কিন্তু সেই টেক্সটগুলি বসাতে হবে। তাহলে যে কাজটি হবে যে সুন্দরভাবে যে কেউ আপনার পোস্টটি যখনই দেখবে সে বুঝে যাবে যে এটা সেই ফেসবুক আইডির অথবা সেই ফেসবুক পেজের। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনি রিচ পাবেন, প্রচুর পরিমাণে কমেন্টস পাবেন, রিয়াকশন পাবেন এবং সেখান থেকে ভালো আর্নিং হবে। আশা করছি এই মাধ্যমটি আপনারা অবলম্বন করেন। আর যারা নতুন এখনো content monetization পান নাই, তারা একুশ দিনের মধ্যে যে কোনো একটি ফ্রেশ আইডিতে অথবা ফেসবুক পেজে content monetization সেট আপ আপনারা নিতে চান, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। আমি খুব দ্রুত এই বিষয়ে আপনাদেরকে ভিডিও নিয়ে আসব এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটি যেহেতু একটি হেল্পফুল ভিডিও, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।